দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে এসেছিলাম, দেওয়া হয়ে গেছে। আর সঙ্গে ম্যামও ছিল, ম্যামও অডিশন দিয়েছে। এবার চললাম বাড়ি।
হে বন্ধুরা, welcome back to my new blog. এতক্ষণ তোমরা বুঝে গেছো আমি তোমাদেরকে কি ভিডিও দিচ্ছি। হ্যাঁ, আজকে এসেছিলাম দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। আর পেছনে দেখলে দুজন বসে আছে, ওনারা ফর্ম দিচ্ছেন আমাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য, দিদি নাম্বার ওয়ানের জন্য। তার আগেও দুজন ঢোকার সময় দুজন বসে আছে, ওনারা ফর্ম মানে ফোন নাম্বারটা লিখছেন, নামটা লিখছে। আর আমরা যেহেতু বিকেলবেলায় এসেছি তাই এখন ফাঁকা, ঘড়ির কাঁটা এখন চারটে বাজছে। আর এই যে গেটের কাছে একজন দাঁড়িয়ে আছে, উনি আমাদের সঙ্গে মানে ফর্মের সঙ্গে ফটো অ্যাটাচ করে দিচ্ছে। আর ভেতরে দেখতে পাচ্ছ একজন ব্ল্যাক কালার শার্ট পরে আছে, আমি ওনার কাছে অডিশনটা দিয়েছি। আর চলো তোমাদেরকে বলি এবার আমাকে কি কি প্রশ্ন করেছিল। দুজন ভেতরে মূলত অডিশন নিচ্ছে। আর সকাল আটটা থেকে এখানে ফর্ম ফিল আপ হয়েছে, প্রচণ্ড লাইন ছিল, প্রচুর ভিড়, তাই জন্য আসিনি। এখন বেলা হয়েছে তাই বেলায় এসেছি, বেশ ভালোই হলো। আর যেহেতু ম্যামের সঙ্গে এসেছি, ম্যাম আগে দিয়ে দিয়েছে, তারপরে আমি দিয়েছি, বেশ ভালোই হলো। তো ম্যাম অনেক কিছু বলে দিয়েছিল, তাই ওনারা আমাকে প্রশ্ন করেছিল মূলত। আর তোমাদেরকে আরেকটা পরে বলছি প্রশ্ন কি করেছিল, তার আগে তোমাদেরকে বলে দিই এই ফর্ম ফিল আপ করতে কত টাকা লেগেছে। ফর্ম ফিল আপ করার জন্য কোনো টাকাই লাগে না, ফ্রি অফ কস্ট। আর আমাকে প্রশ্ন করেছিল কি আমার নাম কি, বাড়িতে আমার কে কে আছে, আমার হাজব্যান্ড কি করে, আমি কি করি, আমি কোন এনজিওর সঙ্গে যুক্ত আছি, আমার ওইখানে কি ভূমিকা, তাছাড়া আমি দিদি নাম্বার ওয়ান কেন নিজেকে মনে করি। তাছাড়াও আমাকে বাদ দিয়ে অনেক অনেককে প্রশ্ন করেছিল দিদির নাম্বারে কয়টি রাউন্ড আছে, কি কি রাউন্ডগুলোর নাম, সেগুলো প্রশ্ন করেছিল। তো তোমরা যারা কখনো যদি দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে যাও, তো একটু দিদি নাম্বার যদি না দেখলেও একটু দিদি নাম্বার সম্পর্কে ধারণা নিয়ে যেও, ভালো হবে। প্রশ্ন অন্তত রাউন্ডগুলোর কী নাম সেগুলো তোমরা জেনে যাবে। তো বেশ ভালোই লাগলো, অনেক দিনের ইচ্ছা ছিল দিদি নাম্বার ওয়ান অডিশন দেবো, সেই ইচ্ছাটা পূরণ হলো। তো সেই দেখতে পাচ্ছ খুশি চোখে মুখে বেশ রয়েছে। আর যদি কোনো কোনো দিন তোমাদের কোনো দিন কোনো কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ভিডিওতে। আশা করি আজকের ভিডিও বেশ ভালোই লাগলো তোমাদের।